আজকে আমরা দেখেছি ইউরিন ACR test কীভাবে করতে হয়। এটা হচ্ছে ইউরিন এসিআরের রিএজেন্ট, ঠিক আছে। প্রথমে আমি একটাতে নিব নর্মাল স্যালাইন, ঠিক আছে। নর্মাল স্যালাইন নেওয়ার পর একটা কাঁচের টেস্ট টিউবে নিব। ওই যে নর্মাল স্যালাইনটা আমি নিয়েছি সেটার থেকে 450 মাইক্রোলিটার একটা, এই 490 মাইক্রোলিটার একটা কাঁচের টেস্ট টিউব আমি দেবো প্রথমে নর্মাল স্যালাইন, ঠিক আছে। এটাতে নর্মাল স্যালাইন দিয়ে দিয়েছি। এই তাতে দিব আমি 10 মাইক্রোলিটার ইউরিন। ইউরিন ACR হচ্ছে ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিন তার রেশিও। ইউরিন এসিআরের ফুল ফর্ম হচ্ছে ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিন তার রেশিও। এটা থেকে আমি ক্রিয়েটিনিন টেস্ট করব। ইউরিন ক্রিয়েটিন কীভাবে করতে হয় ইউরিন ক্রিয়েটিন দেখাই। এইখানে হচ্ছে রিয়েজেন্ট, ক্রিয়েটিনের রিয়েজেন্ট। প্রথমে আমি নিয়ে নেব 250 মাইক্রোলিটার, এটা হচ্ছে R1, এটা হয়ে গেল R1, ঠিক আছে। তারপরে নিয়ে নেব আমি 250 মাইক্রোলিটার R2। আমি যেটাতে নর্মাল স্যালাইন যেটাতে আমি ইউরিন নিয়েছি সেটা আমি 10 ডাইলুশন করেছি, ঠিক আছে। 10 ডাইলুশন করে আমি ক্রিয়েটিনটা করব। এটা হচ্ছে ইউরিন ক্রিয়েটিন করছি। এবারে যেটা আমি তৈরি করে রেখেছি সেটার থেকে আমি 50 মাইক্রোলিটার তুলে নেব স্যাম্পেল হিসাবে, ঠিক আছে। 50 মাইক্রোলিটার আমি এইখান থেকে যেটা আমি তৈরি করে রেখেছি সেইখান থেকে আমি তুলে নেব 50 মাইক্রোলিটার স্যাম্পেল, ঠিক আছে। মেশিনে এবার আমি ক্রিয়েটিনটা চার্জ করব। এটা হয়ে গেল আমার ইউরিন ক্রিয়েটিন টেস্ট। এবার আমি মেশিনে অলরেডি চার্জ করছি।
এইবারে হয়ে গেল, এটা হয়ে গেল ইউরিন ক্রিয়েটিনের। দেখুন কিছুক্ষণ পর আমাদের রেজাল্ট বলে দিবে যে ওর ইউরিন ক্রিয়েটিন কত আছে, ঠিক আছে। এইবার আমি একটা টেস্ট টিউবের মধ্যে মাইক্রো অ্যালবুমিন, যেটাতে ইউরিন অ্যালবুমিন দেখতে হয় সেটাতে মাইক্রো অ্যালবুমিন করতে হয়। এবার আমি মাইক্রো অ্যালবুমিন করবো একটা কাঁচের টিউবে, এটা হচ্ছে মাইক্রো অ্যালবুমিনের R1 reagent. এটা আমি 450 মাইক্রোলিটার একটা কাঁচের টেস্ট টিউবের মধ্যে তুলে নেব, ঠিক আছে। মানে টোটাল এটা আমি 500 মাইক্রোলিটার করবো, 450 মাইক্রোলিটার R1, 450 microlitre R1, আর 50 মাইক্রোলিটার হচ্ছে, এটা হচ্ছে R2। এখান থেকে আমি 50 মাইক্রোলিটার এসে গেছে, মাইক্রোলিটার R2। ম্যান ইউরিন থেকে স্যাম্পেল নেব 10 মাইক্রোলিটার। আবার মেশিনটা সেট করতে হবে। Kft এটা হয়ে গেল মাইক্রো অ্যালবুমিন। কিনে করলে বোঝা যাবে কত আছে। এটা হয়ে গেল মাইক্রো অ্যালবুমিন। মাইক্রো অ্যালবুমিন, ঠিক আছে। আমার কলমটা চেঞ্জ গেল শেষ হয়ে।